ঝিকরগাছা এক ছোট ভাইয়ের দোকানে আসলাম। ছোট ভাইয়ের এখানে খাওয়া দাওয়া করে একসাথে খেয়ে নিলাম। এবার ওর দোকানে চলে আসি, খুব সুন্দর। এই যে দুলাভাই, এই বিলাস, হ্যাঁ, এই দুলাভাই কি খবর?
খবর খুব ভালো। আকাশ বাজার তারা
ইকরাম, হাই। বিলাস সে দোকানে চলে আইছি। বিলাসের এখানে আমরা অনেকদিন পরে, ছোট ভাই আছে, দুলো ভাই আছে, বিলাস আছে, সবাই মিলে একসাথে একটু আনন্দ করলাম ঝিকরগাছা বাজারে। এই আপনার বাজারের নাম কি?
ঝিকরগাছা।
পুরন্দপুর।
জায়গা দিয়ে
পুরন্দপুর মোড়। ঠিক আছে, অফ করো। এই আইটেমগুলো ভালো।
হলো।
ছোট ভাই নতুন ব্যবসা শুরু করে দিয়েছে, আসলাম ছোট ভাইয়ের এখানে।